আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে শেখাবো কিভাবে আপনারা একজন আরেকজনের সাথে কয়েন এক্সচেঞ্জ করবেন। তো আপনারা চলে যাবেন আপনাদের পপ্পো অ্যাপ অ্যাকাউন্টে। পপ্পো অ্যাপ অ্যাকাউন্টে যাওয়ার পরে এখানে যে দ্বিতীয় অপশন আছে, দ্বিতীয় অপশনটায় ক্লিক করবেন। দ্বিতীয় অপশনে ক্লিক করার পরে আপনারা যার সাথে কয়েন এক্সচেঞ্জ করবেন তার আইডি সার্চ দিবেন। উপরে সার্চ অপশনে ক্লিক করবেন। সার্চ অপশনে ক্লিক করার পরে যার সাথে কয়েন এক্সচেঞ্জ করবেন তার আইডি কোডটা তার কাছ থেকে আনবেন, আইনা কপি করে এখানে পেস্ট করতে পারেন বা লিখে দিতে পারেন। লিখে দিয়ে সার্চ করলেই তার আইডি চলে আসবে। তো আইডির উপরে ক্লিক করবেন। আইডির উপরে ক্লিক করার পরে নিচে যে মেসেজ লেখা, মেসেজে ক্লিক করবেন। মেসেজে ক্লিক করার পরে ওই যে নিচে গিফট বক্স আছে, গিফট বক্সে ক্লিক করবেন। গিফট বক্সে ক্লিক করে এখানে দেখেন পাঁচশো, এক হাজার, তারপরে পাঁচ হাজার, দশ হাজার, যত ইচ্ছে এখান থেকে এক্সচেঞ্জ করতে পারেন। তো এখানে আমি পাঁচশো এক্সচেঞ্জ করব। পাঁচশোর উপরে টাচ কইরা সেন্ড কইরা দেব। পাঁচশো আপনারা এক্সচেঞ্জ করলে পাঁচশোর উপর টাচ করে সেন্ড করে দেবেন, হয়ে গেল। তো আপনি যারে পাঁচশো কয়েন সেন্ড করছেন সেও আপনাকে আবার পাঁচশো দিবে। পাঁচশো কয়েন দিলে তিনশো পঞ্চাশ পয়েন্ট পাওয়া যায়। তো সে পাঁচশো কয়েন দিছে, তিনশো পয়েন্ট পঞ্চাশ পয়েন্ট পেয়েছি। আবার আমি যে তাকে পাঁচশো দিছি সেও তিনশো পঞ্চাশ পয়েন্ট পেয়েছে। এভাবে আপনারা একজন আরেকজনের সাথে কয়েন এক্সচেঞ্জ করবেন। তো এই তিনশো পঞ্চাশ পয়েন্ট আপনার মেন পয়েন্ট এখানে যোগ হয়ে গেছে। এই কয়েন এক্সচেঞ্জ করে আপনারা অডিও লাইভের আটশো পয়েন্ট রিসিভ করতে পারবেন এবং কয়েন এক্সচেঞ্জ করলে আপনাদের পয়েন্টটাও বেড়ে যাবে। আপনাদের যদি কোনো সমস্যা থাকে তাহলে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন এবং আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।